সম্মানিত ভিউয়ার্স, আমরা তায়েফের এমন একটি পাহাড়ের মধ্যে এসেছি, যেই পাহাড়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত মুবারক মিশ্রিত রয়েছে এবং দুটি বিশাল পাথর রয়েছে, যে পাথর দ্বারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য নবীজির মাথা বরাবর ফেলে দেওয়া হয়েছে। এবং এই হচ্ছে সেই বুড়ির ঘর যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে কাঁটা বিছিয়ে।
প্রিয় দর্শক, এটি হচ্ছে বুড়ির ঘর। আজ থেকে 1500 বছর পূর্বের ঘরগুলো এরকমই ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। পাথর দিয়ে তারা ঘর নির্মাণ করত। এবং আশ্চর্যের ব্যাপার হচ্ছে, এই যে গাছের মূল, সেটা হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে গাছ থেকে বুড়ি কাঁটা দিত, সেই গাছের মূল এখনও পর্যন্ত বিদ্যমান রয়েছে। আজ থেকে 1500 বছর পূর্বের সেই গাছের মূলটা এখনও পর্যন্ত রাখা হয়েছে স্মৃতি হিসেবে। আপনারা দেখতে পাচ্ছেন, এই পাহাড়ের উপরে বিশাল দুইটি পাথর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে কাফেররা ফেলে দিয়েছিল। বাম দিকে দুইটি পাথর লক্ষ্য করা যাচ্ছে, এই দুটি পাথর ছিল। আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হেফাজত করেছেন এবং দুইটি পাথর এখনও পর্যন্ত বিদ্যমান রয়েছে। প্রতিদিন জিয়ারতকারীরা এসে ওই ঐতিহাসিক স্থানসমূহ তারা জিয়ারা করেন।